আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাবার ঠিকাদারি ইস্যুতে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুক পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়। বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে মুখ খুললেন আসিফ মাহমুদ। আজ ফেসবুকে দেয়া এক পোস্টে বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন তিনি এবং তার বাবার ঠিকাদারি লাইসেন্সটি বাতিল করে দিয়েছেন। ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আরও পঁয়তাল্লিশ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় একদিনে কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত এবং একশো জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছে। রাতভর হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে? ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ঘোষণা করেছে ভারত। দেশটি এই হামলার নেপথ্যে পাকিস্তানকেই দায়ী করছে। এ অবস্থায় পাকিস্তান ভারতের মধ্যে আবার নতুন যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে পাক সেনাপ্রধানের বক্তব্য নিয়ে ভারতে কেন এত তোলপাড়, কি বলেছিলেন তিনি? ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে মঙ্গলবার বাইশে এপ্রিল বন্দুকধারীদের গুলিতে ছাব্বিশ জন নিহত এবং সতেরো জন আহত হয়েছে। গত দুই দশকের মধ্যে ভারতে এই ধরনের একটি বড় হামলার ঘটনা ঘটল। আর হামলাটি ঘটে জনপ্রিয় পর্যটক এলাকা পেহেলগাম জেলায়, যেটি হিমালয় রাজ্যে অবস্থিত। গত ষোলোই এপ্রিল ইসলামাবাদে পাকিস্তানিদের আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান বলেছিলেন, আমাদের অবস্থান একেবারে স্পষ্ট, এটি ছিল আমাদের জীবনরেখা, অর্থাৎ পাকিস্তান আমাদের জীবনরেখা, আমাদের কাশ্মীর আমাদের জীবনরেখায় থাকবে, আমরা এটি ভুলব না, আমাদের কাশ্মীরি ভাইদের বীরোচিত সংগ্রাম একা ফেলে রাখব না। এদিকে ভারতের সিন্ধু চুক্তি স্থগিত, পাকিস্তানে কি প্রভাব পড়বে? ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে হামলার ঘটনায় ভারত একতরফাভাবে পাকিস্তানের সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি থেকে বেরিয়ে এসেছে। কিন্তু দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে ভারতীয় আধা সামরিক বাহিনীর উপর বন্দুক হামলার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্ত্রিসভার বৈঠকে বলেছিলেন, রক্ত ও জল একসঙ্গে প্রবাহিত হতে পারে না। তবে শেষ পর্যন্ত তিনি সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করেননি। কিন্তু বাইশ তারিখে হামলার পর কাশ্মীরের ইস্যু নিয়ে ভারত সেই সিন্ধু নদীর পানি বন্ধ করে দিয়েছে। এর ফলে ভারতের এই একতরফা স্বৈরতন্ত্র সিদ্ধান্তের ফলে পাকিস্তানের কৃষি ক্ষেত্রে বড় বিরাট রকমের ভূমিকা পড়বে। এতে পাকিস্তানে দুর্ভিক্ষ দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বাবার ঠিকাদারি ইস্যুতে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ফেসবুকে পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়। এবার বাবার ঠিকাদারি লাইসেন্স নিয়ে মুখ খুলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ বেলা এগারোটার পর ফেসবুকে দেয়া পোস্টে বাবার ভুলের জন্য ক্ষমা চেয়েছেন তিনি। ফেসবুকে আসিফের দেয়া পোস্টটি হুবহু তুলে ধরা হলো। প্রথমেই আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবা নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলে বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ে জেলা নির্বাহী ইঞ্জিনিয়ারের কার্যালয় থেকে ইস্যুকৃত একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম। তিনি পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে নানা আলোচনা সমালোচনা হলে তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবা তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্টেড অব ইন্টারেস্ট। বিষয়টি বোঝার পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অব ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেনি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও পঁয়তাল্লিশ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে এবং একশো জনেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছে। রাতভর হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গাজায় আঠারো মাস আগে ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে কমপক্ষে একান্ন হাজার তিনশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত এবং সতেরো হাজার ছিয়ানব্বই জন আহত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি পৃথক এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের হামলায় আরও একশো পাঁচ জন নিরীহ ফিলিস্তিনি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকে পড়ে আছে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। এমন পরিস্থিতিতেই ইসরায়েলের অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর বলেছেন, যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির আইন প্রণেতারা গাজায় খাদ্য এবং ত্রাণ ডিপোতে বোমা হামলায় প্রয়োজনীয়তার বিষয়ে তার স্পষ্ট অবস্থানকে সমর্থন করেছেন। চলতি বছরের উনিশে জানুয়ারি যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দেশগুলো চাপের মধ্যে বাধ্য হয়ে দখলদার ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে, কিন্তু যুদ্ধবিরতি দুই মাসের মধ্যেই ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালাতে শুরু করে। গত আঠারোই মার্চ ভোরে শুরু হওয়া অভিযানে এখন পর্যন্ত কমপক্ষে এক হাজার নয়শো আঠাশ জন নিহত এবং পাঁচ হাজার ফিলিস্তিনি আহত হয়েছে। এর আগে ইসরায়েল গত দুই মার্চ থেকে গাজায় সব ধরনের মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে, ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। গাজায় সামরিক অভিযান চালানোর জন্য গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে। বাড়ছে উত্তেজনা, ভারত পাকিস্তান কি যুদ্ধ বাঁধবে? ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ঘোষণা করেছে ভারত। দেশটির এই হামলা নেপথ্যে পাকিস্তানকেই দায়ী করেছে। এরই মধ্যে কাশ্মীরে এই হামলার দায় স্বীকার করেছে the resistance front নামের একটি জঙ্গি সংগঠন। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার একটি শাখা। ধারণা করা হয়েছে টিআরএফ এর পেছনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সমর্থন রয়েছে। কাশ্মীরে হামলার ঘটনার পর গতকাল বুধবারে ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানিয়েছে, বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগ সাজেশ তুলে ধরা হয়। তিনি আর বলেছেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটি সময় হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন ও সমৃদ্ধি হচ্ছে। গতরাতে বিশেষ সংবাদ সম্মেলনে মিশ্রি ঘোষণা করেছেন, সন্ত্রাসী হামলায় গুরুত্ব অনুধাবন করে নিচের সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। উনিশশো ষাট সালে সিন্ধু জলবন্টন চুক্তি অবিলম্বে স্থগিত করা হচ্ছে যতক্ষণ না পাকিস্তান বিশ্বাসযোগ্যভাবে এবং পাকাপাকিভাবে সীমান্ত পারের সন্ত্রাসের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে। দুই, সমন্বিত আটারি চেকপোস্টে অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। ওই পথ দিয়ে যারা বৈধ পথে পারাপার করছেন তারা পয়লা মের আগেই ফিরতে পারবেন। তিন, সার্ক দেশগুলোর জন্য বিনা ভিসা প্রকল্প এর অধীনে বিশেষ ভিসা নিয়ে পাকিস্তানি নাগরিকরা ভারতে ভ্রমণ করতে পারবেন না। যে পাকিস্তানি নাগরিক আগেই ওই ভিসা নিয়েছেন তা বাতিল করা হলো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের সব নাগরিকদের ভারত ছাড়তে হবে। চার, দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে সেদেশের প্রতিরক্ষা, সেনা, বিমান ও নৌবাহিনীর যে পরামর্শদাতারা রয়েছেন তাদের পার্সোনা নন গ্রাটা বলে ঘোষিত করেছে ভারত। তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে। পাঁচ, দুই দেশের রাজধানীতে অবস্থিত কর্মী সংখ্যা বর্তমানে পঞ্চান্ন থেকে কমিয়ে পয়লা মের মধ্যে তিরিশে নিয়ে আসতে হবে। এদিকে ভারতের এমন কড়া সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে চব্বিশে এপ্রিল ন্যাশনাল সিকিউরিটি কমিটি জরুরি বৈঠক ডেকেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। খাজা আসিফ বলেছেন, ভারতের আচরণ শিশুসুলভ। পাক সেনাদের বক্তব্য নিয়ে ভারতে কেন এত তোলপাড়, কি বলছেন তিনি? ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে মঙ্গলবার বাইশে এপ্রিল বন্দুকধারীদের গুলিতে ছাব্বিশ জন নিহত এবং সতেরো জন আহত হয়েছে। গত দুই দশকের মধ্যে ভারতে এ ধরনের একটি বড় হামলার ঘটনা ঘটল। আর এই হামলাটি ঘটে জনপ্রিয় পর্যটন এলাকায় পেহেলগাম জেলায়, যেটি হিমালয় রাজ্যে অবস্থিত। খবর এনডিটিভির। জম্মু ও কাশ্মীর পেহেলগামে এমন এক সময় হামলার ঘটনা ঘটল যখন কিছুদিন আগে পাকিস্তানের সেনাবাহিনী কাশ্মীরকে ইসলামাবাদের জীবনরেখা হিসেবে আখ্যায়িত করেছিল। গত ষোলোই এপ্রিল ইসলামাবাদে প্রবাসী পাকিস্তানিদের আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান আসিম মুনির কাশ্মীর প্রসঙ্গে বলেছেন, আমাদের অবস্থান একেবারেই স্পষ্ট, এটি